আমরা তো বলতেছি এখন এদিকে আসাই বাদ দিছে।
এরকমই হয় তাহলে ভালোবাসা। এবার অনেকে বলবে যে বিজনেস করে, সবজির সবজির ব্যবসা, ওই জন্য কাস্টমার লস হচ্ছে। হয়তো হতেও পারে এই ব্যাপারটা, কিন্তু আমাদের এই বিষয়টা সত্যিই খুব ভালো লাগে। আমরা কোনোখান থেকে আমাদের যাতায়াত থাকলে পরে সেখান থেকে যদি হঠাৎ করে আমরা সেখানে না যাই, তাহলে কিন্তু তাদের আমাদের বিষয়ে একটা টেনশন হয়েই যায়। তো আমরা যেখানে সবজি বাজার করতে যাই, তো ওখানে উনি বসে, তো ওনার কাছ থেকেই আমরা সাধারণত সবজি নিই। আরও অনেক সবজির দোকান আছে, কিন্তু আমরা বিশেষ করে ওনার ওখান থেকেই সবজি নেই। আর উনি খুব ভালো। তো ওনার সঙ্গে আমাদের এর আগেও কথা হয়েছিল। এর আগেও ওনারা, আমরা যদি এক সপ্তাহ গ্যাপে ওনার কাছে সবজি নিতে যাই, তখনই ওরা টেনশন করা শুরু করে দেয় যে আমরা কেন গেলাম না। আর ওরা কিন্তু হিসাব করে যে সাত দিন হয়ে গেছে, ওদের সবজি শেষ, ওরা সবজি নিতে আসবে এখন। তো আমার সবজি সবজি নিতে আমরা যাচ্ছি এখন। আমার অফিস শেষে আমরা বেরিয়ে পড়েছি এখন সবজি নিতে। আমাদের বাড়ি থেকে একটু ডিস্টেন্সেই এই মার্কেটটা, আর আমাদের বাড়ির আশেপাশেও আছে। তো আমরা এখান থেকেই নেই, এখানে সবজির দাম একটু কমও আছে, আর এখানে ফ্রেশ সবজি একদম পাওয়া যায়। কারণ আমাদের সকালবেলা সময় হয় না, আর আমরা সাধারণত সন্ধ্যাবেলার দিকেই যাই। উনি যেই সবজিটা দেয় ওই সবজিটা খুবই ভালো থাকে। আমাদের সাত দিনে যেহেতু আমরা সবজি বাজার করি, সাত দিনই কিন্তু সবজিটা একদম টাটকা থাকে। আর আজকে আমরা যে এখন বেরিয়েছি, এত সুন্দর আজকে, মানে চাঁদটার আলোটা এত সুন্দর, আজকে পূর্ণিমা হতে পারে আমি ঠিক জানি না। তো রাস্তাটাও একদম ঝকঝকা পরিষ্কার, ওই জন্য আমি এই যাওয়ার ভিডিওটাও আমি করলাম আর চাঁদের ভিডিওটাও আমি করলাম। তোমরা বলতে পারো যে আমার এই চাঁদের ভিডিওটা যে করলাম কেমন হয়েছে। তোমাদের যদি ভালো লাগে তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো। আর এটা একটা ফ্লাইওভার ছিল আমাদের কোচবিহারের, নিউ কোচবিহার যাওয়ার সময় এটা আগে পড়ে। তো এই ফ্লাইওভারের নিচেই কিন্তু একটা ছোট্ট মার্কেট বসে, একটু সবজি বাজার, মাছ বাজার, এরকম অনেক কিছু আছে এখানে, প্রায় মোটামুটি সবই পাওয়া যায়। তো এখান থেকেই আমরা সাধারণত সবজি বাজার করি, মাছ মাংস কিনতে হলেও আমরা বেশিরভাগ সময় এখানেই আসি। যদি কখনো আমরা এখানে না আসি তাহলেই আমরা বাজারে চলে যাই মাছ বা মাংস কিনতে।
ওর শরীর ভালো না। হ্যাঁ, যে ওর শরীর ভালো না।
কি নিবে বলো? আমরা তো যদি এখন এদিকে আসাই বাদ দিছে।
আবার পাশের দোকান থেকে কাকিমণিটাও কিন্তু সেমই বলছিল যে হয়তো ওদের শরীর ভালো না, এই জন্য ওরা আসছে না। আর কাকা যেমনটা বলল যে আমরা হয়তো আর ওখানে যাবই না। এই বিষয়টা কিন্তু খুব স্পেশাল ফিল করায় যে কেউ একজন আমাদের জন্য এভাবে অপেক্ষা করে, যেন আমরা আমাদের জন্য তারা পথ দেখে বসে আছে।
ইসে বেগুন বাদ দিয়ে সব কিছুই দাও।
বেগুন বাদ দিয়া?
হ্যাঁ।
ষোলো দিন পরে আসছে, আঠারো দিন পরে আসছে।
বহুদিন পরে যায়।
আর আমার যা গেল।
আর তারপর কথা বলতে বলতে আমরা সবজি সমস্ত বলে দিলাম কি কি সবজি লাগবে। কাকা সবজি দিচ্ছে। আর আমার বেগুনে একটু অ্যালার্জি আছে, ওই জন্য আমি বেগুনটা খাই না। দুদিন আগে বেগুন খেয়েছি, আবার অ্যালার্জি উঠে গেছে, এই জন্য আর বেগুন নিলাম না। কারণ শীতের সবজি এত মোটা মোটা বেগুন দেখে না লোভ লাগে, তো একটা নিয়েই নিয়েছিলাম, লোভ সামলাতে না পেরে পরে আবার প্রবলেম শুরু হয়ে গেছে, এই জন্য আর আজকে বেগুন নিলাম না। আর কাকার দোকানে শাক ছিল না, আর আমার শাক সব থেকে ফেভারিট। কোনো শাকই আমাকে দেখ, আমি কিন্তু শাককে কখনোই না বলি না। আমি আমার ভেজিটেবল লিস্টের মধ্যে শাক থাকবেই। তো আমি পাশের দোকানে গিয়ে এই লাফা শাকগুলো নিলাম। এখানে যদিও শাকের কন্ডিশন একদমই ভালো না, তো কালকেই এটা খেতে হবে, এই জন্য আমি নিয়ে নিলাম তবুও।
পঁয়ত্রিশ আর হলো তিরিশ, পঁয়ষট্টি।
আর সবজি নেওয়া এখন হয়ে গেছে। কালকের জন্য একটু চিকেন নিয়ে নেই। আজকে চিকেনটা নিয়ে রাখলে কালকে আর কোনো টেনশন নেই বাজারে যাওয়ার। তো আজকে চিকেনটা নিয়ে নিচ্ছি।
তোরা ভিডিও করবি? এগুলা সব ভেজ, এগুলা তোরা ভেজ খাইস নাকি?
বাড়াবে।
আর তোরা কামড়াবি আমাকে? কিছু নাই গা, আমার সঙ্গে গল্প করিস না, আমি সব সবজি নিছি। যা ওইদিকেই যা, ঠিকই আছে।
এইদিকে চিকেন কাটছিল, আর ওইদিকে অনেকগুলো ডগেশ ভাই চলে এসেছিলো, তা ওদের সঙ্গে আমি একটু গল্প করছিলাম। তো আমাকে একজন বলল যে ওদের সঙ্গে গল্প করলে নাকি ওরা কামড় দিবে। কেন কামড় দিবে? আর ডগেশ ভাইরা সাধারণত যারা ভয় পায় তাদেরকেই একটু ভয় দেখায়, আর আমি তো ডগেশ ভাইদের ভয় পাই না। তো আমি ওদের সঙ্গে একটু গল্প করছিলাম।
তারপর আমাদের এদিকে চিকেন কাটা হচ্ছে, এই যে চিকেন কাটারও আমি ভিডিও বানাচ্ছি। তো আমরা মোটামুটি আধা কেজির মতন চিকেন নিয়ে নিয়েছি। তো আমি আবার ওই ভাইটাকে আমি বলছিলাম একটুখানি যে বোনলেস পিস আছে সেগুলোকে একটু কিমা করে দিতে। আর আমি রাতের ডিনারে এই পেঁয়াজ কুচি কুচি করে কেটে, লঙ্কা কুচি কুচি করে কেটে একটু কিমা <clears throat> যে বোনলেস চিকেনগুলো থাকে ওটা দিয়ে একটু ফ্রাই করে খাবো, তাহলে কিন্তু বেশ টেস্টি লাগে।
চলো।
আমাদের সবজি বাজার নেওয়া কমপ্লিট, এখন আমি বাড়ি যাচ্ছি। পরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য একটা ভিডিওতে। বাই।